নমস্কার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে ঝটপট মজাদার একটি রেসিপি বলছি, KFC র মতো করে চিকেন পপকর্ন রেসিপি, যেটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তার সঙ্গে peri peri মশলা কী করে বানিয়ে নেওয়া যায় সেটাও। চিকেনের একটা বোনলেস পিস নিয়েছি, এটাকে এক ইঞ্চির থেকেও কম ছোট ছোট টুকরো করে কেটে নিব, ঠিক পপকর্ন যেই সাইজের হয় আর কি সেই রকম, ঠিক এই রকম ছোট ছোট পিস করে কেটে নিব। এগুলো একটা বোলের মধ্যে দিয়ে আমি সরিয়ে রেখে দিয়ে আমি peri peri মশলাটা প্রথমে বানিয়ে নিই। বাজার থেকে না কিনেও খুব সহজে এই মশলা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। মিক্সিং জার নিয়ে এর মধ্যে দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা খালি কালার আসবে, ঝাল হবে না। সঙ্গে এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ লবণ, এক চামচ চিনি, আমচুর পাউডার এক চামচ, অরিগানো দিয়ে দিয়েছি এক চামচ। আর অনিয়ন পাউডার লাগে, অনিয়ন পাউডার আমাদের এখানে পাওয়া যায় কি না আমি জানি না, সেজন্য আমি গোটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে একদিন রোদ্দুরে শুকিয়ে শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এই রকমই অনিয়ন, আদা আর হচ্ছে রসুন, এগুলোকে সব রোদ্দুরে শুকানো, একদম ঝরঝরে করে শুকিয়ে নিয়ে এক চামচ মতো গুঁড়ো হবে সেই হিসেবে দিয়েছি। এগুলোকে গ্রাইন্ড করার পরে একটা দুর্দান্ত গন্ধ আর রঙও একই রকম এসেছে। যে কোনো পকোড়াতে এই পাউডারটা একটুখানি দিয়ে দিলে পরে তার স্বাদই আলাদা হয়ে যাবে। peri peri powder বলে এটাকে। এই peri peri পাউডারটা এই রেসিপিতে অবশ্যই লাগবে। এবারে এই টুকরো করে কেটে রাখা চা চিকেনের মধ্যে এক চামচ peri peri powder দিলাম, একটুখানি লেবুর রস, একটু আদা রসুন বাটা আর স্বাদের জন্য আর একটু লবণ দিয়ে ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেব। তিরিশ মিনিট বাদে জল কিছুটা ছেড়ে দিয়েছে আর চিকেনটাও সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এবারে যেটা লাগবে একদম বরফ গলা ঠান্ডা জল আর ময়দা। কোটিংয়ের জন্য কিন্তু আর কিচ্ছু ব্যবহার হয় না। ময়দার মধ্যে এক চামচ ওই যে পাউডারটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। শুধুমাত্র ময়দাতেই এই রকম ক্রিস্পি হয়। টেকনিকটা দেখুন, কয়েকটা করে চিকেনের পিস ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটা এই রকম ফুটো হাতা ঝাঁঝরা যেটাকে বলে, তার মধ্যে চিকেনের পিসগুলো নিয়ে এই জলে চুবিয়ে একটুখানি রেখেই তুলে নেব। এবার সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিয়ে আবার এই ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দেব। দেবার পরে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নেব।
ভালো করে মেখে আর একটা হাতার মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এক্সট্রা যে ময়দাটা ছিল সেটা ঝেড়ে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এক্সট্রা যে ময়দাটা লেগেছিল সেটাকে সরিয়ে নেওয়ার পরে এই দেখুন এই টেক্সচারটা ঠিক চলে এসছে। KFC চিকেনে এই যে টেক্সচারটা থাকে না। এবারে দেরি না করে গরম তেলের মধ্যে এই টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। ভাজতে ভাজতে আর এক লট রেডি করে নেব। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একদম ভেজে তুলে নেব। দেখুন একদম কেএফসি স্টাইলে চিকেন পপকর্ন রেডি। এইভাবে সবগুলোকে, সব পিসগুলোকে ভেজে নেব। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো রেসিপিটা। পরিবেশন করে দিচ্ছি একটু সসের সাথে, আর সঙ্গে দুখানা টুথপিক গুঁজে দিলে আর কি চাই। একবার দেখাচ্ছি দেখুন, একটা কাঁটা চামচ দিয়ে বাইরেটা কেমন ক্রিস্পি হয়েছে আর ভেতরটা তেমনি টেন্ডার। কেমন লাগলো রেসিপিটা জানাবেন।